আপনাদের ঠাকুরের নামটা কি?
এর নাম আমরা ডাকি নাককাঠি নাককাঠি বলি, কিন্তু এ হচ্ছে, ইনি হচ্ছে বিষ্ণু, ধ্যানমগ্ন বিষ্ণু।
শ্রী বিষ্ণু। তো ইনি এখানে কতদিন আছেন ঠাকুর?
বহুদিন, মোটামুটি কিছু না হলেও 100 বছর।
100 বছর দেখছেন আপনারা?
না, আমরা দেখবো কি, আমরা তো আমাদের বয়স কতটুকু হলো, হ্যাঁ, কিন্তু দাদু তার বাবারা তাদের মুখ থেকে শুনে আসছি, বাবাদের মুখ থেকে শুনছি।
আপনার বাবা দাদুদের মুখে শুনেছেন। হ্যাঁ,
হ্যাঁ, এই অবস্থায় আছেন ইনি, এইখানেই আছে।
এখানে উনি আছেন। ওনাকে অন্যজন নিয়ে যাওয়ার চেষ্টা করেছে এর আগে।
অনেকবার রাজারা, যেমন রাজারা পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ইনি যাননি।
আচ্ছা, এই ঢিবিটার নামটা কি?
এটার নাম হচ্ছে রামস্বপুর নাককাটিতলা।
নাককাটিতলা। হ্যাঁ। তো এই ঠাকুরকে নিয়ে আপনারা কি ভাবছেন আজকে?
আমরা এই ঠাকুরটাকে ভাবছি পাঁচখানা গ্রামের লোক, আমাদের এখানকার সাধন মণ্ডল বলে এক ভদ্রলোক, তিনি ডেকেছেন। পাঁচটা গ্রামের লোক এসে একটা সিদ্ধান্ত নেবে যে একে কীভাবে রক্ষা করা যায় বা একে একটু আশ্রয় করার জন্যে পাঁচজনা মিলে।
আর প্রশাসন থেকে নাকি ঠাকুর আপনাদের নিয়ে যাওয়ার জন্য বলেছে?
হ্যাঁ, শুনেছি তাই, যে প্রশাসন থেকে নিয়ে যেয়ে কোথায় ওদের লালবাগের না কোথায় রাখবো বলছে, তা কেন আমরা দেবো?
হ্যাঁ,
কখনো দেবো না। আমাদের ধরে শির থাকতে দেবো না।
বাহ। হ্যাঁ
তারপর যদি আমরা মৃত্যুর পর যদি প্রশাসন নিয়ে যায় তো নিয়ে যাবে,
হ্যাঁ, মানে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত ঠাকুর আপনারা ছাড়বেন না।
ছাড়বো না। কারণ আমাদেরকে তো খেতে চায় না, আমাদেরকে সে পাকা বাড়িও চায় না, আমাদেরকে লাগরদোনাও চায় না, আমাদেরকে ঘোড়ার গাড়িও চায় না।
হুম। হ্যাঁ
আমাদের এখানে পড়ে আছে, আমাদের অসুবিধাটা কী?
হ্যাঁ, আর এই যে ঠাকুরের পিছনে প্রাচীরটা ভাঙা দেখছি, এটা কি উদ্দেশ্যে কে ভেঙেছে?
হ্যাঁ, এটা চোর দুশ্চরিত্র প্রকার।
মানে মানে ঠাকুরটা নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করেছিল, কিন্তু তাদের সফল হয়নি, তারা রেখে তাদের পালিয়ে যেতে হয়েছিল।
হ্যাঁ, যারা চোর, হ্যাঁ, ঠাকুরটা নিয়ে যাওয়ার জন্য, চুরি করার জন্যে সফল হয়নি না। এখানে দেখতে পেয়েছিলেন কোনো বাড়ি ঘর দুয়ার নাই, কিন্তু উনি আটক যাননি, নিজের ইচ্ছাকৃতই যাননি, বা ওনাকে নিতে এসেছিল যারা, তাদের নিশ্চয় কিছু অসুবিধা হয়েছে, তাই ওকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ,
তা নাহলে এখানে দেখতে পেয়েছেন, এখানে তো কেউ কোথাও নাই রাত্রিবেলায়, এখানে কোনো ইলেকট্রিক আলোও নাই, কারেন্টও নাই, কিছুই নাই।
তাহলে
তাহলে তারা রেখে দিয়ে যাওয়ার জন্যে আসেনি।
আসেনি।
হ্যাঁ, তাহলে নিশ্চয়ই তাদের শারীরিক বা কোনো রকম অসুবিধা হয়তো তারা পালিয়ে গিয়েছে
হ্যাঁ হ্যাঁ, প্রাচীরটা ভাঙার পরেই তারা চেষ্টা করেছিল ঠাকুরটা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা কোনো ঠাকুরের অলৌকিক কোনো ক্ষমতা দেখেছে হয়তো, দিয়ে তারা পালিয়ে গেছে রেখে।
নিয়ে যাওয়ার জন্যে। হ্যাঁ, পালিয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, তো এখানে আজকে একটা মিটিং শুনলাম আছে, তো মিটিংটা ঠাকুরকে রাখার জন্যই মিটিংটা, যাতে ঠাকুরের রক্ষণাবেক্ষণের জায়গাটা ভালো হয়, একটা মন্দির ঠাকুরের তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মিটিং হবে। হ্যাঁ, মিটিং হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। আমাদের রায়পুর, কেশবপুর, হরিনারায়ণপুর, রামস্বপুর, মুনসবপুর, বাগদিপাড়া, হরিবাগান, আটগ্রাম, এই এতগুলো গ্রামের লোক আমরা এখানে আজ সব বেশি কিছু না এলেও গ্রাম পিছু দুটো পাঁচটা করেও আসবে। হ্যাঁ, বা আমাদের এখানে আলোচনা হবে।
আর এখানে নাকি শুনলাম প্রশাসন এসে পাহারা দেওয়ার জন্য করেছিল।
হ্যাঁ, প্রশাসন এসেছিল প্রশাসন। হ্যাঁ, প্রশাসন আসে।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু ঠাকুরের এই মাঠে কি আসতে পারে?
হ্যাঁ,
ঠাকুরের সামনে এখানে প্রশাসন কি এখানে এসে পাহারা দেয় না দূরে দূরে পাহারা দেয়?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মাথা, হ্যাঁ ওই যে মাথা,
ওই রাস্তায়। তো রাস্তায় পাহারা দিলে এখানে যদি কেউ ঠাকুরকে নিয়ে চলে যায়, তারা ভাববে দেখবে কি করে?
না
তাহলে ঠাকুর নিজের রক্ষা নিজেই করবে।
নিজে করবে, আমাদের বিশ্বাস।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর আপনার কথাগুলো লাগলো।
প্রশাসন আসুক চাই না আসুক, আমাদের কিছু এসে যায় না।
এবার আপনারা দেখুন, যে ঠাকুরকে নিয়ে এত কেন্দ্র হচ্ছে সেই ঠাকুর, এই দেখুন সেই ঠাকুর, ঠাকুরের পিছনে প্রাচীরটা ভাঙা। কয়েকদিন আগেই হয়তো কোনো দুর্বৃত্ত এই প্রাচীরটা ভেঙে ঠাকুরকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে সফল হয়নি।
হ্যাঁ,
কারণ ঠাকুরের অপার কোনো মহিমাতে, ঠাকুর নিজ মহিমাতে নিজেই আজ আছেন।
অপার মহিমা।
খুব ভালো লাগলো, বাহ, ধন্যবাদ।